কলেজে বোরকার হিজাব দিয়ে মুখ সব সময় ঢাকাই থাকত ওর। অথচ ওর ওই চোখ দেখেই আমি ওর প্রেমে পড়ে গিয়েছিলাম। বন্ধুরা বলত, মুখ খুলে যদি দেখিস অস্পরী না ভূতনি, তখন কী করবি? বলেছিলাম ও অস্পরীই হবে, ভূতনি হবে না। না দেখে প্রেমে পড়াটা রিস্ক হলেও আমি সেই রিস্কটা নিয়ে ফেললাম। ও ছিল আমার বান্ধবী ঝর্ণার বেস্ট ফ্রেন্ড। সেই সুবাদে আমার সাথেও মাঝে মাঝে কলেজে টুকটাক কথা হতো। ধীরে ধীরে ঝর্ণার জন্য নিধির সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয় আমার। পড়াশোনায় একদম মন ছিল না আমার। ঝর্ণা আর নিধি জোর করেই পড়াতো আমাকে। বন্ধুত্বটা হলেও মুখ দেখার সুযোগ পাচ্ছিলাম না নিধির। আর আমি নিজে থেকেও চাইনি দেখতে সেধে সেধে। নিধি যখন কথা বলতো আমি ওর চোখের দিকে চেয়ে থাকতাম। ওর কণ্ঠস্বর মারাত্মক সুন্দর। সবাই বলতো, দোস্ত, যেই মেয়ের কণ্ঠস্বর ভালো হয় ওই মেয়ে দেখতে সুন্দর হয় না? মনে মনে ভাবলাম আমি ওকে ভালোবাসি এটাই যথেষ্ট। ও যেমনি হোক তাতেই চলবে আমার। আমি আসলে ওর প্রেমে অন্ধ হয়ে গিয়েছিলাম। কিন্তু সাহস পাইনি ওকে বলতে, যদি বন্ধুত্বটা নষ্ট হয়ে যায় সেই ভয়ে। একদিন কলেজের এক ছেলে এসে আমাকে বলে, তোর ফ্রেন্ডটার সাথে আমাকে প্রেম করিয়ে দিবি? তুই যা খাইতে চাইবি খাওয়াবো। ভাবলাম ঝর্ণার কথা বলছে হয়তো। পরে জিজ্ঞেস করলাম, কোনটা রে ভাই? যখন উত্তর দিল সুনয়না, তখন আমার মাথায় রক্ত উঠে গেল। কারণ সুনয়না বলে আমি ডাকি নিধিকে, ওর চোখ সেই রকমের সুন্দর বলে। আমি সঙ্গে সঙ্গে শার্টের কলার ধরে বলি, খবরদার এই দিকে নজর দিবি না। ঝর্ণা এসে আমাকে সেদিন থামায়, জিজ্ঞেস করে কি হয়েছে। আমি বলিনি ওকে, যদি নিধিকে বলে দেয় ও। এভাবে না দেখেও ভালোবাসতে লাগলাম নিধিকে আমি। আমি ওর মনই ভালোবাসি, রূপ যেমন হোক সমস্যা নেই আমার। আমি ওকে নিয়মিত মেসেজ দিতাম, পড়াশোনার কথা জিজ্ঞেস করে। মাঝে মাঝে কলও দিতাম, কিন্তু চাঁদ মুখখানা দেখার সৌভাগ্য আমার হচ্ছিল না। ও ক্লাসেও হিজাব পরেই থাকতো। একদিন পরীক্ষার সময় অনেকেই কথা বলে বলে সবাইকে প্রশ্নের উত্তর বলে দিচ্ছিল, আর নিধি এবং ঝর্ণার সিটও পাশাপাশি পড়াতে নিধিও ফিসফিস করে ঝর্ণাকে বলে দিচ্ছিল। তাই স্যার ওই দিন নিধিকে কড়া আদেশ করল হিজাব খোলার, যাতে ও আর বলে দিতে না পারে ঝর্ণাকে। মুখ খোলা থাকলে বলতে গেলে ধরা পড়ে যাবে স্যারের কাছে। তাই স্যার ছিল খুব পাজি, তাই বেচারি সেদিন হিজাবটা মুখ থেকে সরাতে হলো। আর সেদিন হিজাব সরানোর সাথে সাথে আমি যা দেখলাম সেই দৃশ্য দেখার জন্য আমি প্রস্তুত ছিলাম না।
আমি নিধির দিকে তাকিয়ে আনমনে মাশাআল্লাহ পড়ে ফেললাম। চোখ ফেরাতে পারছিলাম না নিধির থেকে। যেমন ওর চোখ, তেমনি ঠোঁট, তেমনি ওর পুরো মুখ। গাল দুটো লাল হয়ে আছে, মনে হচ্ছিল মেকআপ করেছে ও। গরমের জন্য হয়তো খুব কষ্ট হচ্ছিল ওর। আল্লাহ কি অপরূপভাবে সৃষ্টি করেছেন নিধিকে। ও যখন লজ্জায় চোখ বারবার টিপ টিপ করে স্যারের দিকে তাকাচ্ছিল, তখন মনে হচ্ছিল সময়টা যদি এখানেই থেমে যেত। তারপর স্যার বললেন, এত সুন্দর মেয়ে, কথা বলো কেন পরীক্ষায়? বাসা থেকে কিছু শিখে আসোনি? জি স্যার, শিখেছি। তাহলে চুপচাপ লেখা শুরু করো। নিধি চুপ করে লেখা শুরু করে দিল। আমি লিখব আর কি, ওকে দেখে তো আমি এখানেই শেষ। পরীক্ষার হলে বারবার ওকে দেখছিলাম। কোনোমতে এক্সাম শেষ হলে যখন ও বাইরে বেরিয়ে আসে ক্লাস থেকে, তখন সবাই বলছিল, ওকে এসো এসো, এত সুন্দর মুখটা ঢেকে রাখো কেন? আমিও ওর সামনাসামনি গিয়ে বললাম, এই সুন্দর মুখটা যেন কেউ আর কোনোদিন না দেখে, এভাবেই ঢেকেই আসবি। নিধি কোনো কথা বলল না। সেদিনের পর নিধির সাথে আমার আর দেখাই হয় না। সেদিন শেষ পরীক্ষা থাকায় ও আর কলেজে আসে না, আমিও যাই না। অনেকদিন কলেজে হয়ে যায় কলেজে আসে না ও। আমার খুব খারাপ লাগছে ওকে দেখতে না পেয়ে। এর মধ্যে ঝর্ণা আর নিধিকে ফোন দিতে দিতে বিরক্ত হয়ে যাই আমি, কিন্তু তবুও আসে না ওরা। পরে অনেক কল আর মেসেজের পর ওরা কলেজে আসে, আমিও যাই। সেদিন কথা বলি কিছুক্ষণ। এরপর থেকে প্রায় সময়ই কল দিতে থাকি, মেসেজ দিতে থাকি নিধিকে। নিধি আমাকে একদিন বিরক্ত হয়েই জানায় আমি যেন ওকে আর এত বেশি কল না দেই, ও বিরক্তিবোধ করে, ওর কথা বলতে বা মেসেজিং করতে ভালো লাগে না। ওইদিকে আমার তো ওর প্রেমে পড়ে দু চোখের ঘুম হারাম। কি করব কিছুই বুঝতেছি না। পরের দিন ও যখন কলেজে আসে, আমি ওকে আমার ছাত্রছাত্রী মিলনায়তনের একটা রুমে নিয়ে যাই আর বলি, জানিস আমি না একটা মেয়েকে ভালোবেসে ফেলেছি। বলিস কি? কে? কবে থেকে চলছে এসব হুম? আমাকে কেন বলিসনি আগে? ঝর্ণা জানে? কেউ জানে না, তোকেই বলবো আগে। তাহলে দেরি করিস কেন, বল না কে? কিন্তু তার আগে বল, আমি যাকে ভালোবাসি তার নাম শোনার পর বা তাকে দেখার পর আমাদের বন্ধুত্বটা নষ্ট করবি না? আরে কি বলছিস, বন্ধুত্ব কেন নষ্ট করব? তাছাড়া আমার কোনো শত্রুও নেই যে তুই তাকে ভালোবাসলে আমি তোর সাথে বন্ধুত্বটাই নষ্ট করে দিব, হি হি। তবুও কথা দে আগে তুই। তুই তো আবার ঝর্ণাকে। আরে না, কি বলিস? তখনই ঝর্ণা এসে উপস্থিত। কি কথা হচ্ছে রে? আমি বলছি আমি বলছি। আমাদের রৌদ্র না?
প্রেমে পড়েছে। তাই নাকি? কে রে সে দোস্ত, বল তাড়াতাড়ি। তুই এসেই তো দিলি ঝামেলা করে। দাঁড়া বলছি। আমি তখন নিধিকে রুমের ভেতর যেই আয়নাটা আছে, ছাত্রছাত্রীরা এই রুমে এসে রেস্ট করে, চুল আঁচড়ায়, পরিপাটি হয় বলে এখানে একটা বড় আয়না আছে দেওয়ালে লাগানো। আমি নিধিকে সেই আয়নার সামনে দাঁড় করে বলি, আমি এই মেয়েটাকে ভালোবাসি, খুব ভালোবাসি। মেয়েটা কি আমার বউ হবে? নিধি তৎক্ষণাৎ আমার দিকে ফিরে তাকিয়ে উত্তর দেয়, এসব কি বলছিস তুই? যা বলছিস ঠিকই বলছিস? আমি তোকে ভালোবাসি, বিয়ে করবি আমাকে? এ সম্ভব না রৌদ্র, সম্ভব না। কেন সম্ভব না? কারণ তুই আমার সম্পর্কে কিছুই জানিস না। আমাকে ভালোবাসা যতটা সহজ ভাবছিস ততটা সহজ না। আমি কিছুই শুনতে চাই না। আমি শুধু জানি আমি তোকে ভালোবাসি আর তুই আমাকে বিয়ে করবি। নিধি আমাকে উত্তর দেয়, আজ থেকে তুই আমাকে একটা মেসেজ আর কলও দিবি না। এই বলে ও চলে যায়। আমি দাঁড়াতে বললেও ও আর দাঁড়ায় না। ও বাসায় যাবার পর আমি ওকে ফোন দেই, কিন্তু ও আমাকে ইগনোর করতে থাকে। অবশেষে ও আমাকে সব কিছু থেকে ব্লক করে দেয়। আর আমিও নাছোড়বান্দা, সব কিছু থেকে আমাকে ব্লক করে দিলেই কি আমি চুপচাপ বসে থাকবো নাকি? আমিও পরের দিন সকালেই রওনা দেই ওদের বাড়ির উদ্দেশ্যে। সকাল যখন সাতটা তখনই পা রাখি ওদের বাসায়। আমি দাঁড়িয়ে আছি ওদের গেটের সামনে, কিছুতেই ভেতরে যাবার সাহস পাচ্ছি না। যদি আমাকে দেখে ও আরও রেগে যায়, ওর পরিবারের সবার সামনে আমাকে অপমান করে, তাহলে তো এ বাড়ির জামাই হবার আগেই মান সম্মান সব শেষ। তাই গেটের সামনেই দাঁড়িয়ে আছি। লোকজন আসা যাওয়া করতে দেখলে মোবাইল টিপতে থাকি বা মোবাইল কানে নিয়ে বোঝাই মোবাইলে কথা বলছি। এভাবে প্রায় আটটা বেজে গেল। তখনই দেখি একটা বাচ্চা ছেলে ওদের বাড়িতে ঢুকছে। আমি ওকে ডেকে জিজ্ঞেস করলাম, কোথায় যাও বাবু? ও উত্তর দেয়, নিধি আপুর বাসায়। আমি বললাম, দাঁড়াও একটু। তারপর দ্রুত মানিব্যাগ থেকে একটা কার্ড বের করে তার উল্টো পিঠে লিখে ফেললাম, আমি তোদের গেটের সামনে, যদি না আসিস তাহলে সারাদিন এখানেই দাঁড়িয়ে থাকব। মানুষ ভালোবাসার মানুষকে দেয় প্রেমপত্র, আর আমি দেই থ্রেট কার্ড। ছেলেটা একটু স্পেশাল বলে কথা আর কি। কার্ডটা বাচ্চাটার হাতে দিয়ে বললাম, এটা নিধি আপুর হাতে দিবে কেমন? বাচ্চাটা কার্ডটা হাতে নিয়ে আচ্ছা বলে বাড়ির ভেতর ঢুকে গেল। কিন্তু নিধি তো আসছে না। এতক্ষণে সাতটা থেকে নয়টা বেজে গেল, নিধির আসার খবর নেই। কিছুক্ষণ পর দেখি চোখ মুখ গরম করতে করতে কেউ একজন এগিয়ে আসছে গেটের দিকে। এবার আমি নিশ্চিত বুঝে গেছি আমার থ্রেট কার্ডটা ভুল জায়গায় চলে গেছে। এবার কি আমি দৌড়ে পালাবো নাকি আসন্ন ঝড়ের সামনা করব। না রৌদ্র, তুই একটা সাহসী ছেলে, এভাবে চলে যাওয়া তোর ঠিক হবে না। শ্বশুরবাড়ির সামনে থেকে কেউ এভাবে যায়? এ বাড়ির জামাই বলে কথা। কিন্তু কিছুক্ষণ পর দেখি একটা মেয়ে আমাকে হাত দিয়ে ইশারা করছে, চলে যান, চলে যান। যাহ বাবা, এ আবার কে? মেঘ না চাইতেই ঝড় আর বৃষ্টি একসাথে। এবার ঝড়ের সম্মুখীন হব, মানে যে আমার সামনে রাগী মুখে এগিয়ে আসছে, নাকি ওই মেয়ের কথা শুনে চলে যাব। আর তখনই আমার ফোনটা বেজে ওঠে। ওরে বাবা, এ তো আমার নিধির ফোন। রিসিভ করতেই, অসভ্য ফাজিল শয়তান, তুই আমার ভালোবাসা না পেয়ে আমার বোনের পিছু নিয়েছিস। দেখিস তোর অবস্থা কী হয় এখন। থাক দাঁড়িয়ে ওখানেই, তোকে আজীবনের জন্য ব্লক দিলাম। ওরে বাবা, এ মেয়ে আবার বলে কি? এই নিধি, শোন শোন, ফোন কাটিস না। কিন্তু লাইন তো কেটে গেছে। এবার আমি কি করব, এবার আমি কি করব? তবুও আমি চুপচাপ দাঁড়িয়ে আছি। ভদ্রমহিলা এসে আমাকে বললেন, এই ছেলে, তোমার নাম কি? এখানে দাঁড়িয়ে আছো কেন? না মানে, আমি আসলে। না মানে, আমি আসলে কি? এত বড় ধামড়া ছেলে হয়ে আমাদের বাড়ির বাচ্চার ওপর নজর দাও? মনে মনে ভাবতে লাগলাম, নিধি বাচ্চা? যেই মেয়ে অনার্সে পড়ে ও বাচ্চা? বলে কি? এই ছেলে, কি ভাবছ? কত বড় সাহস তোমার, তুমি এইটুকু মেয়েকে প্রেমপত্র দাও? না না, আমি তো কাউকে প্রেমপত্র দেইনি। তাহলে এটা কি? না মানে আসলে এটা তো কার্ড। এই কার্ডের পেছনে লেখাটা কার? আর যদি কোনো দিন বাড়ির আশেপাশে দেখি, তাহলে এলাকার মানুষ ডেকে মাইর খাওয়াবো, বুঝলে? আচ্ছা, আপনার পরিচয়টা জানতে পারি? যাকে প্রেমপত্র লিখেছ তার চাচি আমি। মানে মানে ভাবলাম, যাক বাঁচা গেল। ভাগ্যিস চাচি শাশুড়ি, আপন শাশুড়ি না। আপন শাশুড়ি হলে তো বারোটা বেজে যেত আমার। আচ্ছা চাচি, আপনি একটু বাচ্চা মেয়েটাকে ডেকে দিতে পারবেন প্লিজ? আমি আসলে কলেজের বিষয় নিয়ে ওর সাথে কথা বলতাম। স্কুলের মেয়ের সাথে কলেজের বিষয়ে কথা, তাই না? স্কুল? তুমি যাবে নাকি আমি পাড়ার লোক ডাকবো? ধুর, এই মহিলার জ্বালায় দেখছি আর থাকাই যাবে না। না, চলেই যাই। কিন্তু তখনই দেখি নিধির আগমন। মাশাল্লাহ, মাশাল্লাহ, এই প্রথম ওকে আজ বাড়ির পোশাকে বোরকা ছাড়া দেখলাম। এত সুন্দর লাগছিল ভাষায় প্রকাশ করা যাবে না। কাকি, ও আমার সাথে পড়ে। ওর একটা বই আমার কাছে, বইটা নিতে এসেছি। আমার সাথে ঝগড়া, তাই আমাকে কার্ডে লিখে পাঠিয়েছে। তোর ফ্রেন্ড? আর কার্ড তো পাঠিয়েছে ছোটটার কাছে। হয়তো আমি এসেছি এখানে।
ওইটা মিস্টেক ছিল কাকি। ও আচ্ছা, তাহলে ও আমাকে বলবে না ও তোর ফ্রেন্ড? ও তো কিছুই বলছিল না। আচ্ছা আয় ভেতরে নিয়ে আয়। আসলে এতক্ষণে বুঝতে পারলাম বাবুটা আমার থ্রেট কার্ডটা নিয়ে আমার বউকে না দিয়ে আমার শালিকাকে দিয়েছে। অবশেষে শ্বশুরবাড়িতে পা রাখতে যাচ্ছি। Feeling excited. নিধি ওর রুমে নিয়ে যায় আমাকে। ওর আম্মু মানে আমার শাশুড়ি আর আমার ছোট শালিকাকে ডাকে, পরিচয় করিয়ে দেয় আমার সাথে। নিধির আম্মা আমাকে নাস্তা খেতে দেয়। আমার শাশুড়ি মায়ের কথা বার্তা এত ভালো বলার মতো না। সবাই আড়াল হলে নিধিকে আমি আস্তে করে বলি, বাসায় বল আমি দুপুরে খাওয়া দাওয়া করে যাব, ততক্ষণ আমি আমার শ্বশুর বাড়িতে থাকতে চাই। লাথি খাবি? তুই এখনই চলে যাবি নাস্তা করেই। কিছুক্ষণ পর শাশুড়ি আম্মা আমাকে বললেন, দুপুরে খাওয়া দাওয়া করে তারপর যেও। মনে মনে তো লাড্ডু ফুটেছিল যে আচ্ছা। শালিকা বলল, তাহলে ভালোই হবে, আমরা আজ অনেক গল্প করব, লুডো খেলব। ঠিক আছে ভাইয়া? আচ্ছা তাই হবে। এইদিকে নিধি তো রাগে ফুলছে। আমি নিধিকে হাসতে হাসতে আমার একটা চোখ টিপে দিয়ে আরও রাগিয়ে দিলাম। অনেকক্ষণ গল্প করলাম আমরা। দুপুরে খাওয়া দাওয়া করলাম সবাই একসাথে। বিকেলে বাসায় চলে আসবো তখন শাশুড়ি আম্মু বলে দিলেন, আবার এসো বাবা। আমি তো নিধিকে বলেই আসলাম ব্লক আনব্লক করিস, নয়তো শাশুড়ি মা কিন্তু বলেই দিয়েছে আবার আসতে, একদম সোজা চলে আসবো। নিধি রাগী চোখে শুধু একবার তাকালো, আর কিছু বলল না। আমি সবার কাছ থেকে বিদায় নিয়ে বাসায় চলে এলাম। নিধি পরে আমাকে আনব্লক করে দেয়। ও জানে আমি কেমন পাগল, যা বলি তাই করি। এরপর আবার টুকটাক ওর সাথে চ্যাটিং হতে থাকে। ও আমাকে প্রায়ই ইগনোর করার চেষ্টা করে, যা আমি বুঝি, কিন্তু ওর এই ইগনোরের কারণ আমি জানি না, তবে এটা আমার জানতেই হবে। তার কিছুদিন পরেই ওর জন্মদিন। ভাবলাম প্রিয়তমার জন্মদিন বলে কথা, সারপ্রাইজ না দিলে কি হয়? তাই ছুটে গেলাম রাতের বেলায় ওদের বাড়ির উদ্দেশ্যে। কিনে নিলাম অনেক অনেক চুইংগাম, চকলেট, ফুল, পায়েল, লিপস্টিক, mascara, liner, nail polish, চুড়ি। আর কোনো কিছু চিনি না মেয়েদের সাজানোর জিনিস, তাই আর কিছু নিতেও পারলাম না। আর একটা কেক। বাসার সামনে গিয়ে উপস্থিত হয় ঠিক রাত এগারোটা পঞ্চাশ মিনিটে। এগারোটা একান্ন মিনিটে নিধিকে ফোন দিয়ে বলি, একটু গেটের সামনে আয়। ও তো রেগে আগুন, থাপ্পড় দিয়ে তোর দাঁত ফেলে দেব। এত রাতে গেটের সামনে আসবো কেন? কারণ আমি তোদের গেটের সামনে। খুব ভালো, এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়ি পাহারা দে। আমি আসতে পারবো না। কে বলেছিল তোকে এত রাতে আসতে?
আমি কিন্তু সত্যি সত্যি বাড়ি পাহারা দেব সারারাত। অবশ্যই দে। আর একবার ফোন দিবি না, বাই। রাত এগারোটা আটান্ন। একটু পরে ওর জন্মদিনের লগ্ন শুরু। কিভাবে যে মেয়েটাকে এখানে আনি? ভাবতে না ভাবতেই আমার কানের কাছে বিকট শব্দ, ঘেউ ঘেউ ঘেউ। এমন ঘেউ ঘেউ শুরু হলো আর থামার নাম নেই। শেষমেশ শালার কুকুর আমার প্রেমের পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে। এটা বেশিক্ষণ ডাকলে চোর ভেবে যে আমাকে সবাই ধোলাই দিতে আসবে এটা শতভাগ নিশ্চিত। এখন আমি কি করব? কুকুরের ভয়ে হবু বউকে সারপ্রাইজ না দিয়েই পালাবো? তাহলে তো ইমপ্রেস করার শেষ সুযোগটুকুও হারাতে হবে। শালার কুকুর। ভেবেছিলাম নিধি এসে যখন আমার সারপ্রাইজ গিফট দেখবে, খুশিতে আত্মহারা হয়ে আমাকে বলবে, রৌদ্র তুই আমাকে এত ভালোবাসিস? আর এমন সময়েই একজন লোক বলতে লাগলো, কে রে ওখানে? কে ওখানে? যাহ, সব গেল বুঝি জলে। আমি দ্রুত ওদের দেওয়াল টপকে গিফটগুলো ছুঁড়ে দিয়ে চলে আসি, কারণ নয়তো আজ আমার বারোটা বাজিয়ে ফেলবে লোকজন। কোনোরকম সেফ জায়গায় এসে নিধিকে ফোন দিয়ে বলি, আমি তোকে সারপ্রাইজ দিতে এসেছিলাম, আর তুই এলি না। গিফট এনেছিলাম তোর জন্য। গিফটগুলো আমি দেওয়াল টপকে ছুঁড়ে দিয়েছি, তুই এসে নিয়ে যাস। নয়তো কেউ দেখে নিয়ে গেলে আমার ভালোবাসাই যাবে জলে। নিধি আমাকে ধমকের স্বরে বলল, কে বলেছিল তোকে এই অকাজ করতে? কিছুক্ষণ পর নিধি আমাকে ফোন দিয়ে বলে, তুই কি সব গিফটকে কেক কেটে খাইয়ে মাখিয়ে দিয়েছিস? ততক্ষণে বুঝতে আর বাকি নেই আমার, কেক যে ভর্তা হয়ে গেছে। আমি মন খারাপ করে বললাম, তুই একটু সাবান দিয়ে গিফটগুলোকে গোসল করিয়ে নিস। তুই তো আর খেলি না, তাই তোর গিফটগুলোই আমার কেক খেয়ে নিয়েছে মনে ভরে। আমার কথাগুলো শুনে নিধি একটু মিষ্টি হাসি দিয়েছিল সেদিন। হাসিটা শুনে আমি আরও পাগল হয়ে যাই। সকালের অপেক্ষায় করছিলাম। আর আমি জানি আজ ও কলেজে আসবে। ঝর্ণা আর আমি মিলে ওর জন্য আবার সারপ্রাইজ পার্টির আয়োজন করলাম। ও এত অবাক হয়েছিল সেদিন, বলার বাইরে। তারপর ও আমাকে সেদিন বলল, আমার পেছনে এভাবে ঘুরিস না প্লিজ। আমি একজনকে ভালোবাসি। ওর কথা শুনে সেদিন মনে হচ্ছিল কেউ আমার বুকের ভেতর ছুরি দিয়ে আঘাত করছে, খুঁচিয়ে খুঁচিয়ে ক্ষতবিক্ষত করেছে। আমি ওর হাতে ধরে বললাম, এ কথা বলিস না প্লিজ, আমি মরে যাব তোকে অন্য কারো হতে দেখলে। ও বলল, দেখ আমি জানি তুই আমাকে ভালোবাসিস, কিন্তু আমিও যে কাউকে খুব ভালোবাসি, ওকে ছাড়া আমিও ভালো থাকব না। তুই কি আমার সুখ চাস না?
তাহলে প্লিজ আমাকে আর ভালোবাসি ভালোবাসি বলে বিরক্ত করবি না। আমি সেদিন কীভাবে নিজেকে সামলেছিলাম এক ওপরওয়ালা জানেন। সেদিন থেকে আমি সিগারেট ধরি, হাসি খুশি আমিটা মূর্তি হয়ে যাই। শুধু ওকে বলি, তুই আমার সাথে বন্ধুত্বটা নষ্ট করিস না, তাহলে হয়তো আমি বাঁচতে পারবো না। ধীরে ধীরে আমি এক নেশাখোর হয়ে যাই। আমার মুখের দিকে তাকানো যেত না, সবাই বলতো। কিন্তু আমি যে নিধিকে চাই, নিধি ছাড়া আমার পৃথিবী অন্ধকার। ওকে ফোন দিয়ে কান্নাকাটি করতাম অনেক। আর বলতাম, আমাকে কি বিয়ে করা যায় না? ওর মুখে একটা কথাই ছিল, আমি আমার রঙ্গনকে ভালোবাসি। শেষ পর্যন্ত সহ্য করতে না পেরে সিদ্ধান্ত নিলাম সুসাইড করব। শেষবারের মতো ওকে দেখতে মন চাচ্ছিল। শরীর থেকে নষ্ট রক্তগুলো বের করে কাগজের পাতা ভরে ওর ওর জন্য চিঠি লিখতে লাগলাম সেই রক্ত দিয়ে। ওকে ফোন দিলাম, আমি তোকে একটাবার দেখতে চাই। মেয়েদের মতো কান্না করছিলাম সেদিন। ছেলেরা নাকি কাঁদে না, অথচ নিধির জন্য আমি কত রাত কেঁদেছি, কত দিন কেঁদেছি, গুনে শেষ করা যাবে না। নিধি আমার কান্না শুনে ভয় পেয়ে যায়। আর যখন বলি, আমি তোকে শেষবারের মতো একটাবার দেখতে চাই, তখন পুরাই ঘাবড়ে যায়। নিধি আমাকে বকা দিতে থাকে, আমি কি করেছি, কি হয়েছে আমার। নিধিকে আমি বারবার ভিডিও কল দিচ্ছি আর ও কেটে দিচ্ছে, কারণ পাশে ওর আম্মু। আমি বললাম, আজ কথা না বললে সারা জীবন আফসোস করবি। তারপর নিধি কোনোমতে ফোন রিসিভ করে। আর রিসিভ করেই আমার রক্ত দেখে চিৎকার দেয়, কি হয়েছে তোর? এই তুই ঠিক আছিস? অ্যাক্সিডেন্ট করেছিস? যা তুই এখনই হাসপাতালে যা, ব্যান্ডেজ করে আয়। আমি ওকে বলেছিলাম, তুই আজ থেকে মুক্ত হয়ে যাবি রে সুনয়না, তোকে আর কেউ সুনয়না বলে ডাকবে না রে আজকের পর থেকে। তুই যাকে ভালোবাসিস তাকে নিয়েই ভালো থাকি আমি প্রার্থনা করি। নিধি ওপাশ থেকে আতঙ্কিত হয়ে বারবার আমাকে বলছে, তুই হাসপাতালে যা প্লিজ। কিন্তু আমি তো যাব না। আমি আমার রগগুলো কাটার প্রস্তুতি নিচ্ছি। আমার এ জীবনে নিধিকে ছাড়া বাঁচার কোনো ইচ্ছে নেই। নিধি আমাকে খুব অনুরোধ করেছে, তুই এমন করিস না, এমন করিস না, তুই মরে যাবি তো। আরে আমি তো মরতেই চাই। তুই আমি থাকতে রঙ্গনকে ভালোবাসবি, ওর সাথে কথা বলবি, আমি মানতে পারবো না। আমি তোকে বিয়ে করতে চাই, তোর ভালোবাসা চাই। বল দিবি আমাকে? দিবি? এ হয় না রৌদ্র, আমি রঙ্গনকে খুব ভালোবাসি, ওর জায়গা আমি কাউকে দিতে পারবো না। এদিকে আমার জান চলে যাচ্ছে আর তুই তোর রঙ্গন নিয়ে আসিস। বাহ, আমি ওর সামনে ব্লেড নিয়ে হাতে আরেকটা টান দিলাম। ও এবার বুঝতে পেরেছে আমি যে সত্যি সত্যিই আজ মরতে যাচ্ছি। খুব ভয় পেয়ে যায় ও। আমাকে বলে, তুই কি চাস বল? কি করলে তুই বাঁচবি বল? কি করলে এখন হাসপাতালে যাবি? আমি তোকে চাই, বল তুই আমার হবি? বল বল বল। এখন একবার শুধু না বলবি, আর সাথে সাথে রৌদ্র এ দুনিয়া ছেড়ে যাবে। তখন ভেবে দেখ ইয়েস অর নো। আমি ব্লেডটা হাতে নিয়ে বললাম, ইয়েস অর নো। আসলে আমি ওকে এতটাই ভালোবেসেছি যে ওর জন্য আমার মরে যেতেও কষ্ট হচ্ছিল না। যারা এমন পরিস্থিতিতে পড়ে বা যারা এমনভাবে কাউকে ভালোবাসে তারাই শুধু বুঝে মানুষ কিভাবে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে কাউকে ভালোবেসে। সুসাইডও তখন কোনো কঠিন কিছু মনে হয় না। নিধি চুপ করে আছে। আমি ওকে আবার বললাম, তোর একটা উত্তরের ওপর আমার জীবন মরণ নির্ভর করছে। এবার বল, হবি আমার? নাকি যাব এ দুনিয়া ছেড়ে? মরে গেলে যতটুকু আশা আছে তাও তো হারিয়ে ফেলবি তাই না? এখন হসপিটালে যা, গিয়ে আয় সুস্থ হ। মাথায় কথাটা সাথে সাথে গেঁথে গেল। আসলেই তো, আমি যদি এখন মারা যাই তাহলে ও দিব্যি অন্য কাউকে নিয়ে সংসার করবে, আর আমি থাকবো কবরে। বেঁচে থাকলে তো পাওয়ার আশাটুকু অন্তত থাকবে। এই ভেবে আমি রওনা দিলাম আমার এক বন্ধুকে ফোন করে হসপিটালের উদ্দেশ্যে। আর নিধিকে বলে গেলাম, মনে রাখিস, বেঁচে থাকলে তুই আমার, শুধুই আমার। তারপর আমি হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট সেরে বাসায় পৌঁছাই। এদিকে আমার পরিবারের সবাই কান্নাকাটি শুরু করেছে। তাদের অনেক বুঝালাম আমি ঠিক আছি। আমি এখন মেসেজ দিলে নিধি আর ইগনোর করে না, ভয় পায় যদি আমি কিছু করে বসি। এরপর একদিন আবার হুট করে ওদের বাসায় গেলাম। নিধির আম্মু প্রচুর ভালো একজন মানুষ। তিনি আমাকে আপ্যায়ন করলেন, বললেন আমি যেন মাঝে মাঝে বাসায় আসি। ওদিকে নিধিও ওর ভালোবাসার মানুষটার সাথে সম্পর্কে এগিয়ে যাচ্ছে। একদিন ও আমাকে ডেকে দেখা করতে বলল। আমি গেলাম ওর সাথে দেখা করতে। তারপর ও আমাকে বলল, দেখ রৌদ্র, তুই আমাকে ভালোবাসিস আমি বুঝি, আমাকে পাগলের মতো ভালোবাসিস তুই সেটাও জানি। কিন্তু দেখ, তুই যেমনি আমাকে ভালোবাসিস ঠিক তেমনি আমিও আমার ভালোবাসার মানুষটাকে ভালোবাসি। ওকে ছাড়া একটা মুহূর্ত ভাবতে পারি না আমি। তুই আমাকে হারালি যেমন কষ্ট পাবি, তেমনি ওকে হারালে আমিও তেমন কষ্ট পাবো। আর জোর করে কি ভালোবাসা হয় বল? তুই আমাকে বিয়ে করলে সুখী হতে পারবি, আমার মনটা তো তার কাছেই পড়ে থাকবে। দেহ দিয়ে কি করবি তুই বল তো? আর তুই চাস না তোর ভালোবাসার মানুষটা ভালো থাকুক, সুখে থাকুক? আমি নিধির মুখের দিকে তাকিয়ে কথাগুলো শুনছিলাম।
আর ওর চোখে ওই ছেলের জন্য কী পরিমাণ ভালোবাসা তা দেখছিলাম। এরপর ওকে বললাম, তুই চিন্তা করিস না দোস্ত। আমি আজ বুঝে গেছি সুনয়না আমার নয়। সমস্যা নেই, এক জনমে তোকে পেলাম না তাতে কি? ভালোবেসে তো যেতে পারব আজীবন, এটাই বা কম কি? তবে মনে রাখিস, আজীবন তোর জন্য আমার দরজা খোলা, ইচ্ছে হলেই চলে আসিস। নিজের চোখ মুখ মুছতে মুছতে সেদিন ওখান থেকে প্রস্থান করেছিলাম। শোনো না, ক্ষমা করে দিস আমাকে। আমি না রঙ্গনকে খুব ভালোবাসি। ভালো থাক, দোয়া করি ও যেন কোনোদিন তোকে কষ্ট না দেয়। সেদিনের পর নিধিকে পাবার আশা ছেড়ে দিয়েছিলাম সত্য, তবে ওকে ভালোবাসা ছাড়িনি। দেখতে দেখতে কেটে যায় কতগুলো দিন। কী দুর্বিষহ যন্ত্রণা, রাতের পর রাত কাটিয়েছি বুক ফাটা আর্তনাদে। সময় করে মেসেজ দিতে ভুলিনি, খোঁজ রেখেছি সব সময়। একদিন দেখি নিধির মোবাইল অফ, আইডি অফ, সব অফ। ঝর্ণাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে নিধির? ও সব কিছু অফ করে বসে আছে কেন? ঝর্ণা বলল, ওর মোবাইলটা ও রাগের বশে আছাড় দেয়, আর মোবাইল নষ্ট হয়ে যায়। কার সাথে রাগ করে? কে আবার, আছে না ওর রঙ্গন। প্রায় বিশ দিন পর ওর সাথে আবার কথা হয় আমার। নিধির ফোন অন পেয়েই কল রিসিভ করি ওকে। নিধি রিসিভ করে ঠিকই, কিন্তু ওর ভয়েস শুনে বুঝতে পেরেছিলাম ও ভালো নেই। নিধি, কি হয়েছে তোর? তোর ভয়েস এমন কেন? কাঁদছিস তুই? নিধি চুপ করে আছে, কোনো কথা বলছে না। কিন্তু ওপাশ থেকে আমি ওর কান্নার আওয়াজ ঠিকই পাচ্ছি। নিধি, প্লিজ বল কি হয়েছে তোর? রৌদ্র, আমার ভালো লাগছে না, পরে কথা বলবো, রাখছি। আমার কোনো কিছুই ভালো লাগছিল না। নিধির কান্না আমি সইতে পারছিলাম না। তাই কোনো দিশা না পেয়ে চলে গেলাম ওদের বাসায়। ফোন দিলাম বাসার সামনে গিয়ে বেরিয়ে আসতে বললাম বাইরে। প্রথমে আসতে না চাইলেও পরে বেরিয়ে আসলো। ওর চোখের দিকে তাকিয়ে আমি অবাক হয়ে গেছি। চোখ দেখে মনে হচ্ছে যখন তখন রক্তের ঢল নেমে পড়বে ওর চোখ থেকে। কাঁদতে কাঁদতে বেচারির চোখ লাল করে ফেলেছে। আমি ওকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে বল আমাকে। নিধি চুপ করে দাঁড়িয়ে আছে। বলবি না আমাকে? নিধি এবার কাঁদতে কাঁদতে বলতে শুরু করলো, রঙ্গন। হুম, কি? রঙ্গন। কি হয়েছে রঙ্গনের বল? এই কয়দিন আমাদের যোগাযোগ ছিল না তেমন, তাই রঙ্গন অন্য এক মেয়ের সাথে। এইটুকু বলে নিধি হেঁচকি তুলে কান্না শুরু করে দেয়। কি, অন্য এক মেয়ের সাথে?
অন্য এক মেয়ের সাথে রিলেশনে জড়িয়ে গেছে? হ্যাঁ। তুই শিওর? হ্যাঁ, আমি শিওর। কথা বলছিস ওর সাথে? ওর সাথেও বলেছি আর রঙ্গনের ওই গার্লফ্রেন্ডের সাথেও বলেছি। ওরা দুজন রিলেশনে আছে। আর ওর গার্লফ্রেন্ডের কাছে ওর শত শত ছবিও আছে। ওরা দিন-রাত কথা বলে। আমি বাঁচতে চাই না রে রৌদ্র, আমি মরে যাব, আমি মরে যেতে চাই। রঙ্গন কীভাবে পারল আমাকে এইভাবে ধোঁকা দিতে? আমি যে ওকে জীবন দিয়ে ভালোবেসেছিলাম। আমাকে আর কে ভালোবাসবে রে, কে ভালোবাসবে? আমি নিধিকে জড়িয়ে ধরে বললাম, আমি এখনো বেঁচে আছি, মরে যাইনি। আমি আমার সুনয়নাকে ভালোবাসব। সারা জীবন ভালোবাসব। আমার সুনয়নার কান্না আরও বেড়ে গেছে। ওর দু হাতে আমাকে জড়িয়ে ধরে অঝোরে কাঁদছে। আমি জানি ওর এই বাড়তি চোখের জলগুলো শুধুই আমার জন্য, শুধুই আমার জন্য। সমাপ্ত।